যদি আপনি সেই ব্যক্তি হন যাকে ফেরেশতা বলছে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মন যা চায় সেখানে তুমি পাবে। কখন বলছে? মৃত্যুর সময়, এখনো অনেক বাকি, কিয়ামত, হিসাব, সিরাত পার হওয়া অনেক কঠিন সময় বাকি, কিন্তু আশ্বস্ত করছে মৃত্যুর সময়। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা যা চাইবে তোমাদেরকে দেয়া হবে। এটা নুজুলাম মিন গাফুরির রহিম, ক্ষমাশীল দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন। ইবনু কাসির বলছেন মৃত্যুর মুহূর্তে, কবরের জীবন এবং কবর থেকে বের হওয়ার সময়, এই তিন কঠিন সময়ে ফেরেশতারা উপস্থিত হয়ে মুমিনদেরকে আশ্বস্ত করবে। কবর থেকে বের হওয়ার সময় লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা। আজকে ফজরের সালাতে শুনছিলাম ইমাম পাঠ করছেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার, সবচেয়ে বড় আতঙ্ক, ভয়, ভীতি তাদেরকে স্পর্শ করবে না। কিয়ামতের সিংহায় দ্বিতীয় ফুয়ের পরে যে ভয় ভীতি, তাতালাক্কাহুমুল মালাইকা, ফেরেশতারা এসে তাদেরকে মিট করবে, রিসিভ করতে আসবে। হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এটা তোমাদের সেই দিন যার ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল। আমি আয়াতটা শোনার সময় ভাবছিলাম যে আহ, এই যে মানুষগুলো এসেছে সালাত আদায় করছে, তারা যদি বুঝতো, তারা যদি এই আয়াতের টেস্ট পেত, অর্থের টেস্ট, শুধু সুর না, আমরা তো সুর নিয়ে পড়ে আছি।